এই দেখো হোলি স্পেশাল খাবার মা বানাতে শুরু করে দিয়েছে। হোলি স্পেশাল পুয়া, পুয়া ভাজা শুরু হয়ে গেছে। মা আজকে পুয়া ভেজে রেখে দিল। আর আমাদের এখানে হোলি সেলিব্রেট হবে কাল। আজকে হলো দোল আর কাল হলো হোলি। আর হোলি মানেই হলো পুয়া মালপোয়া।
আজকে দেব দেব।
হোলি মানে পোয়া মালপোয়া খাওয়ার দিন। কি সুন্দর করে ফুলে ফুলে যাচ্ছে, বা লুচির মতো ফুলে যাচ্ছে পোয়াগুলো। এইটা মা কি কি দিয়ে বানিয়েছো ব্যাটারটা?
কলের ময়দা, সুজি, চিনি আর অল্প একটু গুড়
বাহ, কলের ময়দা, সুজি, চিনি, গুড় দিয়ে
দিয়ে ওটা দিয়ে করেছি। আর দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম ঘন্টা খানিকের মতো ফুলে।
ও, তাতে সুজিটা যেন একটু ফুলে যায়।
হ্যাঁ, দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়ে একটা করে করে ভাজা।
হোলির জন্য বাবা সব শপিং করে নিয়ে আসলো। পুটলুর জন্য, টমটমের জন্য দুটো মুখোশ, আর এই যে রং আর বেলুন, বেলুনগুলোতে রং ভরবে। এই যে পুটলুর জন্য পিচকিরি, আর আমি আনতে বলেছিলাম আমার জন্য আবির। হোলির শপিং, রঙের কৌটো, আর এই যে এটা হলো এই যে মুখোশ। মুখোশ দেখি, মুখোশটা দেখি না একবার পরো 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 একবার। এই যে দেখি মুখ, দেখি মুখ, এই মা, এই যে ম্যাও। আর পিচকিরিটা দেখি, এই যে। হ্যালো এভরিওয়ান, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে হলো হোলি, সকল বন্ধুদের জানাই হ্যাপি হোলি। হোলির দুটো ব্লগ হচ্ছে। আর এখন সকাল সকাল ছোট্ট পুটলু ওর দাদার সাথে হোলি খেলা শুরু করে দিয়েছে। বাবা ওকে রং গুলে দিচ্ছে বালতিতে। আর এদিকে বাইরে হচ্ছে গান, এত দারুণ দারুণ হোলির গানগুলো চলছে, সেই জন্য বেশিক্ষণ কথা বলতে পারবো না, কপিরাইট চলে আসবে ভিডিওতে। এই যে ছোট্ট পুটলু রং খেলবে, ওর দাদা ওকে বালতিতে রং গুলে দিল। পিচকিরি, ফুটো ফুটো ফুটনের পিচকিরি, পিচকিরিতে রং ভরবে আর হোলি খেলবে।
তুমি রং দেবে? এ পুটু বলে হ্যাপি হোলি।
বেলুনের প্যাকেটটা, বেলুনটা খোলা যাবে।
এই পিচকিরি দিয়ে বেলুন ফোলানো যাবে না।
স্যার একটা বেলুন দিত, বেলুন দিয়ে মার, তাড়াতাড়ি দাও।
পিচকারি পিচকারি হবে না।
হ্যাঁ তাড়াতাড়ি, এই শুধু ই নিবে, শুধু দিতে হবে না। হয় আর চিনি জল করে দিলি, চলে আয়,
এই যে
পুটু পিচকিরি রেডি।
চলে আয়, চিনি জল করে দিলি।
হ্যাঁ,
আমার পুটু রং দেবে।
দাঁড়া আমি একটু জল দিই।
দাঁড়াও, চলো নাও, চলো করে আসো, করে আসো, চলে আসো আমার।
দাদার কোলে উঠে যাও।
ধরো, টাটা টাটা।
কি হলো রে? পুটু রং দিচ্ছে।
কি করছো? কি কি?
তুমি দাও, তুমি দাও, করো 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 করো, তুমি দাও, তুমি দাও, করো করো। ভরতে হবে, ভরতে হবে, শেষ হয়ে গেল, শেষ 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 শেষ।
মোর ওয়াটার বলছে, more water please, more water.
গেঞ্জিটা খোলা, গেঞ্জিটা খোলা।
তোমার মজা লাগছে তোমার হোলি খেলতে? কেমন শেষ হয়ে গেছে তো বলছে more water please, more water. কেমন আজকের হোলি স্পেশাল রান্না বান্না পুরো কমপ্লিট। মা ভোরবেলা উঠেই বানিয়ে নিয়েছে এই যে ভুনি খিচুড়ি, ভুনি খিচুড়ি, তার সাথেই আছে আলুর দম, খুব সুন্দর করে বানিয়েছে ভুনি খিচুড়ি আলুর দম, তার সাথে আছে চাটনি, টমেটো আমসত্ত্ব দিয়ে টেস্টি টেস্টি চাটনি। এটা হলো দুপুরের লাঞ্চ, টেস্টি টেস্টি। যেহেতু আজকে মঙ্গলবার ওই জন্য মা সব নিরামিষ করেছে ভুনি খিচুড়ি। আর জল খাবারের জন্য রেডি ঘুগনি, আর তার সাথে হবে ডালপুরি। ডালপুরির জন্য ময়দা মাখা রেডি, ডালপুরির পুর এখানে রেডি, শুধু ডালপুরিটা ভাজা বাকি, গরম গরম ভেজে ভেজে খাওয়া হবে। আর কালকেই মা বানিয়ে রেখেছিল এই যে পুয়া, যেটা হোলির স্পেশাল খাবার। হোলি উপলক্ষে এটা সবারই ঘরে ঘরে পুয়া হয়, কাকিমাদেরও হয়েছে, কাকিমারা দিয়ে গেছে, এই যে দুই কাকিমার ঘরে হয়েছে তারা দিয়েছে, আর এটা মা বানিয়েছে। এখানে সবারই বাড়ি বাড়িতে ঘরে ঘরে হোলিতে পুয়া মালপোয়া হবেই। এই আজকে আমাদের মেনু।
এই যে একজন একটা বড় সাইজের ছেলে নিজে নিজে রং নিয়ে খেলতে বসেছে, রং ভরছে পিচকিরিতে। এই যে কত বড় ছেলে তুমি, কি করছোটা কি?
হয়েছে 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 হয়েছে।
কেমন বালতিতে রং গোলা আছে।
কই ওটা কই?
আর পুটলু,
ওপেন করো, ওপেন করো, ওপেন করো।
ও পুটলু কি করছো?
রং ভরছি, রং রং।
কি করছো তুমি?
আমি ভরছি রং।
ও তোমাকে দেখেছে এইভাবে রং ভরতে, ওটাতে ভরে গেছে, ভরে গেছে।
দাও দাও দাও, লাগিয়ে দিই, লাগিয়ে দিই, লাগিয়ে দিই, ওপেন করে দিই। হ্যাঁ, ওপেন ওপেন। তুমি করো তুমি।
সকালে রং খেলার পর্ব শেষ হয়েই দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট নেওয়া হতে না হতে বিকেল হতেই ব্যাস শুরু হয়ে গেছে আবির খেলা। ঠানদিদি চলে এসছে আবির নিয়ে। প্রথমে মা বাবাকে দিল, মা বাবাও ঠানদিদির পায়ে দিল আবির। ঠানদিদি প্রতি বছর ঠিক হোলির দিন বিকেলবেলা আবির হাতে করে নিয়ে চলে আসবে সবাইকে আবির দেওয়ার জন্য। এটা প্রত্যেক বছর ঠানদি হোলিতে করে, কখনো ভোলে না।
তুমি কি আছি?
এবার বাবা মা খাবে মাকে। রেডি হয়েছে এক মুঠো আবির নিয়ে। দেখি মুখটা। আমাদের বাড়িতে প্রতি বছরই আবির খেলাটা খুব ভালোভাবেই হয়। আর খেলা বলতে কি, বড়দের পায়ে আবির দেওয়া হয়, যারা বড়রা, আর বড়রা আমাদের কপালে আর মুখে আবির মাখিয়ে দেয়। এই হলো আবির খেলা। আর রংটা কেউ আর সেরকম খেলে না, যারা বাচ্চারা তারা রং খেলে। আগে যখন আমরা ছোট ছিলাম তখন বাবারা বালতিতে রং গুলে দিত আর পিচকিরি দিয়ে আমরা রাস্তা দিয়ে যারা যেত তাদের গায়ে আমরা রং দিতাম। আজ যেমন আমার ছোট্ট পুটলু খুব মজা করে রং খেললো, তার সাথে ভাইরাও খেলেছে রং। আর আমরা সেরকম ভাবে এখন আর রং টং খেলি না। এই দিনে প্রত্যেকটা কাকু কাকিমা ঠান্দির পায়ে, মা বাবার পায়ে আবির দেয়। প্রত্যেক বছর এইরকম একই রকম হয়ে আসছে আমাদের বাড়িতে। আমরাও সব বড়দের পায়ে আবির দিই। এই দেখো, ওই এসে লাগিয়ে দিচ্ছে, এই যে দেখতে পেয়ে।
লাগিয়ে দিই।
হ্যাপি হোলি।
হ্যাঁ, করছো করছো করছো, দেখি দেখি দেখি।
তুমি দাদাকে লাগিয়ে দাও একটু, নাও এখান থেকে নাও, নাও তুমি নাও, হ্যাঁ, দাদাকে লাগিয়ে দাও। ও মা, কি সুন্দর করে লাগিয়ে দিল।
তোমাকে লাগিয়ে দিই।
মা কি সুন্দর করে লাগিয়ে দিচ্ছে।
লাল লাল।
ও কত লাগ আর ছোট মোটো আমাকে লাগিয়ে দিচ্ছে। Thank you R Putu, thank you.
তোমাকে দেখি, তোমার দেখি, তোমার দেখি।
এই যে পুটুকে একটু লাগিয়ে দিই।
কোটো কোটো তোর চেহারা দেখি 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 দেখি।
এই যে ওইদিকে দেখো, দাদার দিকে দেখো, দাদার দিকে দেখো।
কই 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 কই? কোটো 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 কোটো। তাকাও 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 তাকাও।
এই দেখো আমার ভাই চলে এসছে, ও এসে আমার পায়ে আবির দিচ্ছে। এই হলো আমার ছোট কাকুর ছেলে। আজকের দিনটাতে সব ছোটরা বড়দের পায়ে আবির দেয়, আমাদের বাড়িতে এটা চিরকাল হয়ে আসছে। যখন আমি ছোট ছিলাম তখন তো এই হোলির দিনে বস্তাতে করে আবির কিনে আনা হতো, আর তখন ছাদটায় এই ঘরগুলো ছিল না, আর ছাদটা ছিল বড় ফাঁকা, পুরো ছাদ মনে হতো একদম আবিরে পুরো ভরে যেত, যেন মনে হচ্ছে যে আবিরের উপর দিয়ে আমরা হাঁটা চলা করছি, এইরকমটা হতো। এখন তো অল্প অল্প করে আবিরেই কাজ সারা হচ্ছে। এই হলো আমার ছোট কাকু। ছোট কাকু এসে মা বাবাকে আবির দিল। আরেকটা কাকু এসেছিল, সেইটা আমার আর ভিডিওতে নেওয়া হয়নি। একটু পরেই বুনুরাও আসবে, বুনুরাও এসে আবির খেলা হবে। কি অবস্থা, বুনু এসে পুরো ভূত বানিয়ে দিয়েছে প্রসেনজিৎ, প্রসেনজিৎ আর বুনু দুজন মিলে পুরো ভূত হয়ে গেছি আমরা। আজকে দারুণ হোলি খেলে মজা খেলে আছে করে আজকের দিনটা পুরো পার করলাম। এই যে আমার পুটলু আমাকে পিঙ্ক পিঙ্ক দেখে ওই পুরো বেরিয়ে আসছে যে মাম্মি পিঙ্ক হয়ে গেছে। হোলির দিনে হোলি খেলার সাথে সাথে খাওয়া দাওয়াটাও দারুণ হয়। এর মাঝে ডালপুরি ভাজা হয়েছে, বুনুরা এসেছে, বুনুদেরকেও ডালপুরি দেওয়া হয়েছে, তার সাথে ঘুগনি আর পুয়া এইসব দেওয়া হয়েছে। আমার ছোট্ট পুটলুও এত এক্সাইটেড হয়ে গেছিলো, এত ওই দুষ্টুমি করছিল, দৌড়া দৌড়ি ছুটোছুটি, ওকে এক জায়গায় বসিয়ে রাখার জন্য একটু ফোনটা দেওয়া হয়েছে। ভূত হয়ে গেছি, পুরো ভূত হয়ে আছি। হোলির দিন বাবা নিয়ে চলে এসেছে বড় সড়ো একটা থামস আপের বোতল, এখন আমরা সবাই মিলে এটাই খাবো। আর বাইরে এত হোলির গান চলছে, এত হোলির গান চলছে যে আমি এখানে কথা বললেই আমার কপিরাইট চলে আসবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। বাইরে এত গান চলছে, ভিডিও তো কপিরাইট চলেই আসবে। Tata, good night.